হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আমরা
This is me রায়ানের আম্মু and welcome to my channel. তা আজকে দেখেন আপনাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। এই যে আমার ছেলে রায়ান, আর দেখেন ও হাঁসদের দলের মধ্যে ঢুকে কি দুষ্টুমিটাই না করতেছে।
ও বাবা, লিচু দাঁড়া দাঁড়া, লিচু খাইয়া লাইবো।
এখন ও মনে করতেছে এই লিচুগুলো হাঁস খেয়ে ফেলবে। আসলে হাঁস তো এগুলা খেতে ভালোবাসে না, হাঁস হচ্ছে ভুসি, গম, সুইট এগুলা খেতে ভালোবাসে। বোকা ছেলেটা সেটা বুঝে না। তুমি কি করতেছ?
আর লাগে একটা সেলফি তুলতেছি।
সেলফি তুলো।
হ্যাঁ,
আর এই হাঁসের নাম দিছে রায়ান জুজু।
দুটো পারে।
ও এই হাঁসটার সাথে খুবই ভালো বন্ডিং, মানে একদমই ভাই বোনদের মতন করে আচরণ। সে যখন খাবার খায় আয়না আগে ওকে দেয়, মানে হাঁস যখন ও খাবার খেতে বসে তখন হাঁসের জন্য নিয়ে আসে, তারপর ওকে দেয়। রায়ান তুমি ঠিকই আছে, তুমি হাঁসটাকে নিয়ে বেশি জোর জবরদস্তি করতেছিলা। ও তোমাকে বলতে পারতেছিল না আমাকে বাঁচাও আমাকে বাঁচাও, তাই কি করবে তোমার হাত কাছ থেকে ও দূরে পালাইছে।
দেখো চোরতে চোর বলা। আমার তো বন্ধু আরেকটা কথা, আমার জন্য আমার বাবা চকলেট আছে, আর দুষ্টা আমার চকলেট লুকায় রাখছে। আমি অনেক চেষ্টা করতেছি আর চকলেট গুলোকে বাঁচানি, বুঝছো? তারপরে বন্ধুরা বাজাইতে পারতেছি না আর চকলেট বাবাকে। এই দেখে শুধু আমি এই দুইটা লিচুকেই বাঁচাইতে পারছি অনেক জোর অনেক কষ্ট করে।
না আসলে রায়ানের বাবা দুদিন অফিসের কাজে একটু বাইরে গেছিল, তো আজকে সে চলে আসছে। তো আসার সময় রায়ানের জন্য আপনার ক্যান নিয়ে আসছে, আমার জন্য 3টা চকলেট নিয়ে আসছে। আসলে এই ছোট ছোট কেয়ারিং গুলা, ভালোবাসাগুলো অনেক ফিল হয়।
এই দেখেন দুটো খেয়েছিলাম,
তো আজকে একটা নিয়ে আসছে, আর কিছুদিন আগে মানে একটা নিয়ে আসছিল।
এক মজু আর একটা পেপসি।
তো আজকে ও দুটাই একসাথে করে এটা নিয়ে ও ফুটবল আকারে খেলা করতেছিল।
দেখেন কি করে।
ও মা, তুমি বন্ধ করে দে, চকলেট দেখাবো না?
হ্যাঁ দেখাবো।
চলো আমিও দেখি ফেলবো একটা চকলেট দেখিয়ে ফেলবো। চলো চলো।
তো রায়ানের বাবা আমার জন্য এই চকলেট নিয়ে আসছে, মানে চকলেট ওয়েফার টাইপের। তার একটা চকলেট ছিল, সেটা রায়ান আর আমি খেয়ে ফেলছি। আসলে এই ছোট ছোট কেয়ারিং ভালোবাসাগুলোই অনেক বড় কিছু।
খাও আর আরাম পাও।
আসলে টাকা পয়সাটা তো আর বড় কিছু না, ভালোবেসে যদি একটা ফুলও উপহার দেওয়া হয়, গিফট করা হয়, তাহলে সেটা অনেক কিছু, ভালো লাগার কাছ থেকে অনেক কিছু।
মা আমি তো আসতেছি।
আর আমাদের রায়ানের বাবার যে ম্যাডাম, সে আরো কিছু দিছে, যে যেমন দেখেন এই যে সিম দিচ্ছে, সিম পাঠাইছে তাদের নিজস্ব গাছের সিম। তারপরে এই যে একটা লাউ, লাউ আমি খেতে ভালোবাসি, মানে ভীষণই পছন্দ করি এই সবজিটাকে, কিন্তু রায়ানের বাবা খেতে একদমই ভালোবাসে না। সে এক কথায় লাউটাকে একদমই ডিসলাইক করে। যদিও এখন একটু একটু শিখছে খাওয়া, আগে একদমই খেতে পারতো না। তো আজকে নাস্তায় রায়ানকে সেমাই রান্না করে দিব। আসলে আমরা মেয়েরা বাবার ঘরের রাজকন্যা হয়ে থাকি, তো অর্ধেক বছর জীবনের অনেকটা বছরই বাবার ঘরে পার করে আসি। প্রায় 17-18 বছর বাবার ঘরে থাকা হয়। তো বাবার ঘরে থেকে যখন আমরা শ্বশুর বাড়িতে আসি, তখন একটা মেয়ের সবচেয়ে বেশি প্রয়োজন হয় হাজব্যান্ডের সাপোর্ট। যদি বাবা আপনার শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ, ভাসুর সবাইও খারাপ হয়ে থাকে, শুধু স্বামী ভালো হয়, তাহলে আপনার কোনো সমস্যাই নাই, অনায়াসে পার করে দিতে পারবেন। বাট শ্বশুর বাড়িতে যদি সবাই ভালো হয়, শুধুমাত্র আপনার হাজবেন্ড ভালো না হয়, তাহলে আপনার জীবনটা আপনি ধরে নেন নরকের মতো। তো স্বামীর সাপোর্টটা একটা মেয়ের জন্য আল্লাহর তরফ থেকে বড় একটা আশীর্বাদ। তো বেশি কথা না বলি, তো সেমাইগুলো ভাজতে হবে, তারপরে রান্না করতে হবে। এই সেমাইগুলো তেমন একটা ভাজা না। তো সেমাই খেতে কে কে ভালোবাসেন আমাদেরকে কমেন্ট করে জানান।
এই কি লম্বা সময়?
হ্যাঁ, এটা লম্বা সেমাই।
আমার প্রিয় সময়,
মা রায়ান এই সেমাইটা খেতে ভালোবাসে, ও লাচ্চা সেমাইটা খেতে একদমই লাইক করে না।
লাচ্ছি সময়, দুধ সময়, আরো কত সময় আছে জানি?
আছে অনেকগুলোই।
দুইটা সেমাই, কিন্তু তোমার এই দুইটা সেমাইকেই বিভিন্ন রকমের রান্না করা যায়। তুমি তো ছোট সেমাইটা খেতে পছন্দ করো না। তো গাইস, সেমাই রান্না করা শেষ, এখন রায়ান খাবে, খেয়ে ও নামাজে চলে যাবে। তো আজকের আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার সাথে এতক্ষণ আপনাদের থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।